এডি এনে থাকলে সমস্যা নাই আল্লাহ।
না সড়া দিন এক হে ওই ওই সড়া দিন
এডি তুমি লাফালে সমস্যা। হ্যাঁ, এটা নি, এটা নি।
পানি বন্ধ ইয়া বন্ধ করছো কা?
কি আরে কি দুইটা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও উপহার দেব। চর অঞ্চলে আমরা চলে আসছি মাছ ধরার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরা হচ্ছে। তো এখানে এই ভাইটি কি বলে আমরা শুনবো একটু।
আর এইটা বলে দশ একর হইব, দশ একরের কম না,
এটা এই প্রজেক্টটা কয় একর?
বিশ একর হইব।
এই প্রজেক্টটা বিশ একর।
বিশ লক্ষ টাকার মাছ দেবে।
তো বন্ধুরা, এই ভাইটি বলতেছে এখানে দশ থেকে পনেরো একরের মতো জমি আছে। এই জমির ভিতরেই মাঝে দিয়ে যে জোড়া খালগুলো যায়, এই জোড়া খালের ভিতরেই মাছগুলো থাকে। তো নদী থেকে যে পানিগুলো আসা হয় বর্ষার মৌসুমে, এই বর্ষার মৌসুমে মাছগুলো এসে এই জোড়া খালের ভিতরে স্থান করে। তারা এই জোড়া খালের ভিতরে অনেক ঝোপ জাফি দেওয়া হয় এখানে, তো দেওয়া হয়। তারা আবার পাশে দিয়ে চাষবাস করে, ধান ক্ষেত আছে পাশে। তো এখানে এই মাছগুলো স্থান করে, স্থান করার পরে যখন সিজন শেষ হয়ে যায়, বর্ষার মৌসুমটা যখন শেষ হয়ে যায়, তখনই পানিটা কমে যায়। পানিটা কমে যাওয়ার পরেই এই বাইরা মাছ ধরার জন্য চলে যায় চরাঞ্চলে। তো চরাঞ্চলে গিয়ে মিশিং দিয়ে পানি বাকিটুকু সেচে মাছগুলো ধরে থাকে। প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার মাছ বিক্রি করে। এটা কিন্তু অনেক লম্বা। তো মাঝে দিয়ে আপনার এই ছোট ছোট বান দিয়ে তারপরে এই মিশিং দিয়ে পানি সেচে মাছগুলো ধরা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক আইটেমের মাছ এখানে আছে। ইনশাল্লাহ ভিডিওটি সবাই দেখবেন, স্কিপ করবেন না কেউ। হয়তো পুরো ভিডিওটা না দেখলে আপনারা মাছের যেই সংখ্যাগুলো আছে এখানে সেগুলো দেখতে পারবেন না এবং বুঝতেও পারবেন না যে আসলে কীরকম মাছ পাইতেছে আর ধরতেছে। অনেকগুলো মানুষ এখানে ধরা হচ্ছে। তো আমরা এই অনেক লোকজন এখানে গিয়ে আমরা মাছ ধরি, একা কিন্তু সম্ভব নয়। অনেক মাছ এখানে, এই মাছগুলো আমরা ঢাকা আবার চালান করা হয় ঝুড়ি করে। সেই মাছগুলো আপনারা খেয়ে থাকেন ঢাকাবাসীরা। বিভিন্ন স্থানে মাছগুলো চালান করা হয় এই আমাদের ভোলা জেলার চরাঞ্চলের মাছগুলো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেক অনেক মাছ রয়েছে এই জোড়াখালের ভিতরে। তো বাকি পানিটুকু এখনও সেচা হয়নি। তো আপনারা দেখতেছেন মাছগুলো কিভাবে পানির ভিতরে থই থই করছে। দেখুন, আসলেই এই কাদা মাটির ভিতরে মাছগুলো এসে বাসা বাঁধে, আর ধরতে এত আনন্দ লাগে। দেখুন সবাই মিলে মাছ ধরতেছে, ছোট বড় সবাই মিলে, আসলে খুবই ভালো লাগে। এসব ধরনের ভিডিওগুলো আমি হয়তো আপনাদের মাঝে শেয়ার করে থাকি বেশি। আর আমাদের এই ভোলা জেলায় চর অঞ্চলটা বেশি, কারণ হচ্ছে ভোলার চতুর্পাশে হচ্ছে দ্বীপ। চর অঞ্চলের এখানের মাছগুলোই ঢাকা চালান করা হয় ধরে ধরে। এত মাছ, এত পরিমাণে মাছ পাওয়া যায় আমাদের এই চর অঞ্চলে। আর মেঘনা নদীর তো ইলিশ মাছ, বিভিন্ন আইটেমের মাছ তো থাকেই, তারপরও এগুলো হচ্ছে আমাদের দেশীয় চরাঞ্চলের এই নদী থেকেই মূলত আপনার মাছগুলো বর্ষার মৌসুমে যে থাকে আর কি। এইসব জোড়া খালের ভিতর ছোটো ছোটো ডোবা ডোবা আছে, বা কেউ বলে হেসারি, এরকম ধরনের খালগুলো থাকে। অনেক মানুষ এখানে মাছ ধরতে আসে, বর্ষার মৌসুমও ধরে, তো ওই সময় জাকি জাল দিয়ে ধরে থাকে। আর কিছু ওই যে আগের যেরকম গ্রাম অঞ্চলে কোয়া জাল, ওই যে কারেন্ট নেট জাল বলে, ওগুলো দিয়েও ধরে থাকে। তো ওই সময় তেমন একটা পাওয়া যায় না। যখন হচ্ছে আপনার পানিগুলো ওই যে আট মাস আসে, বর্ষা শেষ হলে পানিগুলো কমে যায়, তখন সামনে দিয়ে ওরা একটা বান দিয়ে রাখে যাতে মাছগুলো না যেতে পারে। সামনে একটা জাল দিয়ে রাখে, বেড়ার মতো দিয়ে রাখে, যাতে বর্ষার মৌসুম মাছগুলো আসে। যখন দুল্লা হয়, দুল্লার সিজনে আপনার মাছগুলো পানিগুলো চলে যায়, তো মাছগুলো যেন না যেতে পারে এইভাবে ব্যবস্থা করেই তারা এই জোড়া খালগুলোতে মাছগুলো ধরে। বিভিন্ন আইটেমের মাছ এখানে রয়েছে। আপনার দেশীয় বিভিন্ন প্রজাতির মাছ থাকে। আপনার এই যে ছোট বড় বোয়াল, শৈল, কোরাল, জাবাকই, বাটা মাছ, চিংড়ি মাছ, প্রচুর প্রচুর পরিমাণে এখানে চিংড়ি মাছ পাওয়া যায়। যে মাছগুলো যে কিভাবে খেলা করতেছে পানির মধ্যে, আপনারা দেখবেন অনেক বোয়াল মাছ পাওয়া যায়। পুকুরের, নদীর, এই আপনার সব ধরনের মাছগুলো এখানে এসে বাসা বেঁধে থাকে তারা। কারণ হচ্ছে এটা অনেক লম্বা একটা জোড়া খাল। তা আমরা বলি আমাদের বাসায় যে চরাঞ্চলে যেভাবে বলে আর কি, যে জোড়া খাল। দেখুন মাছগুলো কিভাবে আপনার থই থই করছে কাদা পানির ভিতরে, আসলে অনেক ভালো লাগে। প্রচুর প্রচুর পরিমাণে মাছ থাকে। বন্ধুরা, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখলে হয়তো মজা পাবেন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। এসব দৃশ্যগুলো আসলে অনেকে মিস করে থাকেন, আপনারা পুরো ভিডিওটি জুড়ে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি সেই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে দিয়ে থাকি। বন্ধুরা, এক একজন মানুষের এক একটা শখ থাকে। আসলে আমার শখটা হচ্ছে মাছের উপরেই ডিপেন্ড করে। আমি মাছ ছাড়া হতে মাছ ধরা পর্যন্ত খাওয়াটা হচ্ছে ভিন্ন হিসাব, কিন্তু আমার কাছে ধরতে অনেক ভালো লাগে মাছ। যেমন বড় বড় মাছ যেটাই হোক, বড়শি দিয়ে হোক, জাকি জাল দিয়ে হোক, আমি সব ধরনের জিনিসে ব্যবহার করতে পারি ইনশাল্লাহ। যেহেতু আমি গ্রামের ছেলে, তো আমার ওই ধরনের আইডিয়া আছে। আমাদেরও নিজেরও হ্যাচারি আছে, পুষ্কুনি আছে। তো শহরে তো এরকম দেখছি যে পুকুর পুষ্কুনি একদম কমই, নাই বলতে চলে। আমাদের গ্রামে কিন্তু আবার বিল, ঝিল, হ্যাচারি, পুকুর, ফুসকুনি, ঘের এগুলো হয়ে থাকে বেশি। তো আমাদের এইসব অভ্যাসগুলো আছে। মাছ ছাড়া থেকে শুরু করে একদম খাওয়া পর্যন্ত আমাদের অভ্যাস আছে। আর দেখুন এখানে কত সুন্দর তাজা একদম টাটকা মাছগুলো, আসলেই দেখলেই মন ভালো হয়ে যায়। দেখুন আপনারা এই যে কোরাল মাছগুলো, এই মাছগুলোই আমরা ঢাকা চালান করে থাকি ইনশাল্লাহ। তো আশা করি আপনারা ভিডিওটি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে থাকুন বন্ধুরা, দেখতে দেখতে হয়তো ভালোবাসা ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর এখানে কি ধরনের মাছগুলো তারা ধরছে আমরা সেটাও দেখতেছি। অনেক ছোট ছোট বাচ্চারাও এখানে রয়েছে দেখুন। অনেকে আবার আমার দুইটা বন্ধু আছে, তারাও কিন্তু এখানে ভিডিও শ্যুট নিতেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। সেই বন্ধুটিও ভিডিও শ্যুট করতেছে, তারাও মাছের ফেজ আছে তাদের। তো দেখুন মাছগুলো আসলেই খুবই ভালো লাগছে, এই যে মাছগুলো কিভাবে কাদা পানির সাথেই খেলা করছে, দেখতে ধরতে আসলে খুবই ভালো লাগে। আমার কাছে খুব একটা আনন্দের বিষয়। তো আপনাদের কাছে কেমন লাগে হয়তো কমেন্টে আমাকে বলে যাবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটির সাথে যুক্ত হননি, সাবস্ক্রাইব করে সুন্দর একটি মতামত রাখতে পারেন, আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য উপভোগ করবেন। আপনাদের মাঝে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করব। বন্ধুরা, প্রচুর পরিমাণে চিংড়ি মাছ রয়েছে। এই চিংড়ি মাছগুলো বর্ষার মৌসুমে ওই যে গলদা চিংড়ি যেটাকে বলে, এই গলদা চিংড়িগুলো বর্ষার মৌসুমে পোনা ছাড়ে, তখন এই আস্তে আস্তে বড় হতে থাকে। এগুলো আবার এই বিভিন্ন ডোবাতে, জোড়া খালে, হেসারিতে আপনার গিয়ে বাসা বেঁধে থাকে ঝোপ জাপির ভিতরে। আর আমাদের এখান থেকে গলদা চিংড়ি ছোট যেই পোনাগুলো, এগুলো আবার বিভিন্ন জায়গাতেও বিক্রি করা হয়। বন্ধুরা, আমাদের চরাঞ্চলে যেসব ধরনের মাছগুলো আমরা ধরে থাকি, মূলত এই মাছগুলো কি আমরা কোনো খাবার দেই? কোনো খাবার দেওয়া হয় না। এগুলো নিজের থেকেই ছোট ফোনা প্রজন্ম হয়, নিজেরাই খাবার দাবার খেয়ে থাকে, আস্তে আস্তে বড় হতে থাকে। আমরা শুধু সময় মতো গিয়ে ধরে এনে আমরা বিক্রি করি এবং জীবিকা নির্বাহ করি, আমাদের ফ্যামিলি চলে এবং নিজেরাও খেয়ে থাকি। এরকমই টাটকা মাছটা কিন্তু আমরা খেয়ে থাকি ইনশাল্লাহ, এটা মানতে হবে একদম। তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রায় শেষ প্রান্তে, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, আর একে অন্যের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।